আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ভূমি আইনে জমির ৫টি সমস্যার সমাধান পেয়ে যাবেন ডিসি অফিস থেকে। ভূমি নাগরিকদের জন্য দারুণ সুখবর দেওয়া হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। কেননা ভূমি নাগরিকগণ বর্তমানে খুব সহজে জমি সংক্রান্ত ৫টি সমস্যার সমাধান পাবেন ডিসি অফিস থেকে, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। নতুন ভূমি আইনে জমি সংক্রান্ত ৫টি সমস্যার সমাধান সহজ হবে। ডিসি অফিস থেকে আপনি খুব সহজে সমস্যার সমাধান নিতে পারবেন, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। দেশ জুড়ে জমি সংক্রান্ত জটিলতায় জর্জরিত সাধারণ মানুষের জন্য এ এক দারুণ সুখবর। এখন থেকে সরাসরি জেলা প্রশাসকের ডিসি অফিস থেকেই ৫টি গুরুত্বপূর্ণ জমি সংক্রান্ত সমস্যা দ্রুত সমাধান পাওয়া যাবে, তাও মাত্র ৩ মাসের মধ্যে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার বিধিমালা অনুযায়ী নির্ধারিত কিছু সমস্যা এখন থেকে আর আদালতের জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে না গিয়ে ডিসি অফিসে সমাধান করা যাবে, যা নাগরিকদের জন্য দারুণ সুখবর ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তবে আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে জমি সংক্রান্ত যে ৫টি সমস্যা খুব সহজেই ডিসি অফিস থেকে নাগরিকগণ পেয়ে যাবেন। যেমন ১ নম্বরে ওয়ারিশদের মধ্যে জমি নিয়ে বিরোধ বা বাটোয়ারা সমস্যা। এক বা একাধিক ওয়ারিশের দ্বারা অন্য ওয়ারিশদের বঞ্চিত করে জমি দখল বা নামজারি করলে ডিসি অফিসে আবেদন করে দ্রুত সমাধান পাওয়া যাবে। আদালতের মতো বাটোয়ারার মামলার প্রয়োজন হবে না। খুব সহজেই বর্তমানে ডিসি অফিস থেকে আপনি সমাধানটা নিতে পারবেন। তারপর হচ্ছে ২ নম্বরে সরকারি খাস জমি জবরদখল। কোনো ব্যক্তি যদি সরকারি রাস্তা, জলাশয় বা খাস জমি জবরদখল করে জনসাধারণের চলাচলে বা ব্যবহারে বাধা দেয়, তাহলে ডিসি অফিস তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবে। আপনার এলাকায় যদি সরকারি রাস্তা বা জলাশয় বা খাস জমি কেউ জোর জবরদস্ত করে প্রভাব খাটিয়ে বা এলাকার পলিটিক্সধারী ব্যক্তিরা স্থানীয় দাপট খাটিয়ে সেগুলো যদি দখল করে চাষাবাদ করে খায়, সেক্ষেত্রে অবশ্যই ডিসি অফিস থেকে তাৎক্ষণিক ব্যবস্থা নিবে। আপনারা যদি ডিসি অফিসে দরখাস্ত করে থাকেন যে আপনি খাস জমিটি বর্তমান ভোগ করতেছেন, কিন্তু কেউ যদি প্রভাব খাটিয়ে বা জোর জবরদস্ত করে সেই সরকারি রাস্তা বা খাস জমিতে দখল নেয়, তাহলে আপনি ডিসি অফিসে দরখাস্ত করলে ডিসি অফিস থেকে তাৎক্ষণিক ব্যবস্থা নিবে এবং ওই জমিটি উদ্ধার করে প্রকৃত ব্যক্তিকে দেওয়া হবে। সর্বোপরি আপনারা অবগত আছেন যে খাস জমি মূলত কোনো নাগরিকের নয়, এটা মূলত সরকারি জমি। তবে অনেক এলাকায় বা যে সকল এলাকায় খাস জমি রয়েছে, তবে সেই এলাকার নিম্ন শ্রেণী বা গরিব অসহায় ব্যক্তিরা সেগুলো চাষাবাদ করে খায় এবং অনেক অসাধু ব্যক্তি বা প্রভাবশালী বা পলিটিক্সধারী ব্যক্তিরা সেই সাধারণ মানুষকে কষ্ট দিয়ে বা তাদের থেকে জোর করে কেড়ে নিয়ে সেই খাস জমি বা সরকারি রাস্তা বা জলাশয় এই সকল জমিগুলো জোর জবরদস্ত করে তাদের দখলে নিয়ে চাষাবাদ করে খায়। তবে তারা যদি এই সকল জোর জবরদস্ত করে, তাহলে অবশ্যই আপনারা ডিসি অফিসকে অবগত করবেন, তাহলে খুব সহজে সেই জমিগুলো উদ্ধার করে দিবে ডিসি অফিসের পক্ষ থেকে। আশা করি বুঝতে পারছেন। ৩ নম্বর, খাল বা জলাশয় ভরাট বা খননের বিরোধ। অনুমতি ছাড়া কেউ খাল বা ডোবা খনন বা ভরাট করলে এবং এর ফলে ফসলি জমি বা আশেপাশের পরিবেশ ক্ষতি হলে ডিসি অফিসে অভিযোগ করে প্রতিকার পাওয়া যাবে। আপনার এলাকায় যদি খাল বা ডোবা খনন করে বা ভরাট করে থাকে কেউ কোনো ডিসি অফিসের বা ভূমি অফিসের পারমিশন না নিয়ে বা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনে বলা হয়েছে এই সকল কর্মকাণ্ড বা এই সকল ঘটনা যারা এলাকায় ঘটাবে তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে শাস্তির বিধান রাখা হয়েছে। তবে আপনার এলাকায় যদি কেউ জোর জবরদস্ত করে কেউ খাল খনন করে বা কেউ ডোবা খনন করে বা ভরাট করে, তাহলে এতে করে সাধারণ মানুষের অনেকের ক্ষতি হয়, জমি জমা নিয়ে বা আশেপাশে মানুষের পরিবেশ দূষিত হয়, তাহলে অবশ্যই আপনারা ডিসি অফিসে অভিযোগ করবেন। তাহলে খুব সহজেই ডিসি অফিসের পক্ষ থেকে সেই অভিযোগ বাস্তবায়ন করে সঠিক ব্যক্তিকে এবং যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে জরিমানা এবং শাস্তি দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। 4 নাম্বার, হঠাৎ জবরদখল বা উচ্ছেদ চেষ্টার অভিযোগ। নির্বিচারে কেউ নিজের জমি ভোগ দখল করেছিলেন, এমন অবস্থা হঠাৎ করে প্রভাব খাটিয়ে কেউ জমি দখল করতে চাইলে ডিসি অফিসে তাৎক্ষণিক অভিযোগ দিলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্বিচারে কেউ যদি কারো জমি জোর জবরদস্ত করে বা প্রভাব খাটিয়ে দখল করে নিয়ে থাকে বা সেগুলো ভোগ করে, তাহলে অবশ্যই আপনারা ডিসি অফিসে অবগত করবেন বা ডিসি অফিসে অভিযোগ করবেন। তাহলে অবশ্যই ডিসি অফিসের পক্ষ থেকে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হবে তাদের বিরুদ্ধে। 5 নাম্বার, জমির নামজারি বা খতিয়ান এর সংশোধনে বাধা। বৈধ মালিকানা থাকা সত্ত্বেও নামজারি বা খতিয়ান সংশোধনে যদি অসুবিধা হয়, বিশেষ করে কোনো ব্যবসায়িক প্রকল্প বা জনস্বার্থ সংশ্লিষ্ট কাজ বা বিদেশি বিনিয়োগকারীদের ক্ষেত্রে, তাহলে 3 মাসের মধ্যে সমস্যার সমাধান করে দেওয়ার নির্দেশ রয়েছে। সুপ্রিয় দর্শক, কেউ যদি আপনার জমির নামজারি বা খতিয়ান সংশোধন করার জন্য অসুবিধা করে থাকে বা আপনার বৈধ মালিকানা থাকা সত্ত্বেও প্রতারক ব্যক্তি বা প্রতারক চক্ররা আপনার জমিটি নামজারি বা খতিয়ান সংশোধনে অসুবিধা করছে বা তারা আপনাকে বাধা সৃষ্টি করছে প্রভাব খাটিয়ে, তাহলে অবশ্যই আপনি ডিসি অফিসে দরখাস্ত করবেন। তাহলে সেটা সঠিকভাবে তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং প্রকৃত ব্যক্তিকে সেই জমিটি বৈধ হিসাবে ঘোষণা করা হবে। সুপ্রিয় দর্শক, এই 5টি সমস্যার যে কোনো একটির জন্য আবেদন করতে হলে ডিসি অফিসে নির্ধারিত ফরমে আবেদন করতে হবে। আবেদন যাচাইয়ের পর ডিসি অফিসের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট মাঠ পর্যায়ে তদন্ত করবেন এবং প্রতিবেদন জমা দেবেন। এরপর 3 মাসের মধ্যে সমস্যার সমাধান করা হবে বা না পারলে কারণসহ প্রতিবেদন দিতে হবে। যদি আপনার এলাকায় এই ধরনের কোনো প্রতারণা বা এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে জমি সংক্রান্ত বিষয়ে, আজকের ভিডিওতে যে 5টি সমস্যার কথা বললাম, এই সমস্যা হলে অবশ্যই আপনারা তাৎক্ষণিক ডিসি অফিসে দরখাস্ত করবেন বা আবেদন করবেন। আবেদন করার পর অবশ্যই আপনার আবেদনটি যাচাই বাছাই করার জন্য একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট মাঠ পর্যায়ে তদন্ত প্রতিবেদন তৈরি করে জমা দিবে। তারপর যদি আপনার তথ্য অনুযায়ী সঠিক হয়, তাহলে অবশ্যই সেই জমি সংক্রান্ত বিষয়ে যদি কেউ অপরাধ করে থাকে বা দুর্নীতি করে থাকে বা প্রতারণা করে থাকে, তখন অবশ্যই তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং প্রকৃত ব্যক্তিকে তার জমিটি বুঝিয়ে দেওয়া হবে।
সুপ্রিয় দর্শক, কিছু শর্ত ও বর্তমান বাস্তবতা। যদিও সব জেলা বা বিভাগে এখনও এই কার্যক্রম পুরোপুরি চালু হয়নি, তবে পর্যায়ক্রমে সারা দেশে এই কার্যক্রম চালু করা হবে। মূল প্রতিবন্ধকতা হচ্ছে লজিস্টিক সাপোর্ট ও পর্যাপ্ত জনবল। তবে সরকার দ্রুততার সাথে অবকাঠামো উন্নয়নের কাজ করছে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে নাগরিকদের ভূমি সংক্রান্ত বা জমি সংক্রান্ত সেবা সহজ করার লক্ষ্যে দিন দিন বিভিন্ন পদক্ষেপ এবং নিচ্ছে বা অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে শুধুমাত্র জমি সংক্রান্ত নাগরিকদের সেবা দেওয়ার জন্য। দিন যত যাবে ততই ভূমি সেবা সহজ হবে এবং নাগরিকদের সেবা সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় সর্বদা কাজ করবে। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।